ময়মনসিংহের ভালুকায় উপজেলা স্বেচ্ছাসেবক দলকে সুসংগঠিত ও তৃণমূল পর্যায়ে পৌঁছে দিতে সদস্য সচিব প্রার্থী হয়েছেন বর্তমান কমিটির অন্যতম সদস্য সাদিকুর রহমান সজীব। আমাদের নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান।
ময়মনসিংহের ভালুকায় উপজেলা স্বেচ্ছাসেবক দলকে সুসংগঠিত ও তৃণমূল পর্যায়ে পৌঁছে দিতে সদস্য সচিব প্রার্থী হয়েছেন বর্তমান কমিটির অন্যতম সদস্য সাদিকুর রহমান সজীব। গত বুধবার অনুষ্ঠিত উপজেলা স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন সফল করতে তিনি শত শত নেতাকর্মী নিয়ে সমাবেশে যোগ দেন। তৃণমূলের হাজারো নেতাকর্মী নিয়ে আয়োজিত কর্মী সমাবেশে তার উপস্থিতি নজর কেড়েছে জেলা ও কেন্দ্রীয় নেতাদের। তিনি বলেন, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে দীর্ঘ ২০ বছরেরও অধিক সময় ধরে জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত রয়েছি। স্বেচ্ছাসেবক দলের দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের সময় একাধিকবার নির্যাতন, মামলা, হামলার শিকার হয়েছি। তিনি আরও বলেন, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলকে একটি সুসংগঠিত দলে পরিণত করতে আমি স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব প্রার্থী হয়েছি। জেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ যদি ত্যাগীদের মূল্যায়ন করে এবং বিগত ফ্যাসিস্ট আমলের রাজপথের সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছেন, জেল জুলুম হুলিয়ার তোয়াক্কা না করে রাজপথে থেকেছেন, তাদেরকে মূল্যায়ন করে, তাহলে আমি সদস্য সচিব পদ পাব ইনশাআল্লাহ। পরে তিনি তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দেশবাসীর কাছে দোয়া কামনা করেন।